নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আবারও একটা পিঠের রেসিপি আপনাদের দেখাবো। আজকের আমি বানাবো সাবুর পিঠে। তাহলে চলুন এই সাবুর পিঠে আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সাবুর পিঠে বানানোর জন্য এখানে আমি সাবু নিয়ে নিয়েছি। এখানে আমার বড় দানার সাবুটা 100 গ্রামের মতো আছে। এটা প্রথমে আমি শিলে ভালো করে গুঁড়ো করে নেব। সাবুটা আমি এখানে গুঁড়িয়ে রেখে দিয়েছি। এবারে আমি যে সাবুর পিঠেটা হবে তার পুরটা আমি প্রথমে বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি এদিকে গ্যাসটা অন করে নিয়েছি। এবারে তার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এখানে নারকেল কোড়া দিয়ে দেব। এখানে আমার এক বাটির মতো নারকেল কোড়া আমি রেখেছি, সেই নারকেল কোড়াটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দেব গুড়। এখানে আমি নলেন গুড় রেখেছি, সেই গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে প্রায় 100 গ্রামের একটু কম গুড় রেখেছি, আপনারা বুঝে গুড়টা দেবেন। দিয়ে এবারে এভাবে কিছুক্ষণ নাড়বো। নাড়লে দেখবেন গুড়টা গলে যাবে, গলে নারকেলের সঙ্গে একটা সুন্দর পুর তৈরি হয়ে যাবে। গুড়টা গলে গেছে, গলে গিয়ে সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে আমার। এবারে আমি এটা ঢেলে একটু ঠান্ডা করে নেব। পুরটা আমি এখানে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি, আর অন্যদিকে আবারও কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি চিনির রস বানিয়ে নেব। তার জন্য এখানে দেখুন হাফ বাটি চিনি দিলাম, আর এর মধ্যে আমি হাফ বাটি জল দেব। দিয়ে একটা ঘন রস আমাকে বানিয়ে নিতে হবে। রসটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি রসটাকে একটু সরিয়ে রেখে দেব, আর অন্য আর একটা কড়া আমি নিয়ে নেব। কড়া নিয়ে আমি এতে জল দেব, আর জলটা কিন্তু আমার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা আমি ভালোভাবে ফুটতে দিয়েছি। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি।
বাটির মধ্যে আমি এখানে নেব, দেখুন 1/4 বাটি আমার সাবুর গুঁড়ো আছে, আর এখানে আছে 1 বাটি ময়দা, আর এখানে আমি নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি। নিয়ে আমি প্রথমে ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন। নুনটা দিয়েও আমাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে যে জলটা আমি এদিকে ফুটতে দিয়েছিলাম, জলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবারে এই ফুটন্ত জল থেকে আমি অল্প জল নেব, নিয়ে এটাকে অল্প অল্প দেব, দিয়ে মেখে নিতে হবে। এইভাবে অল্প অল্প দিতে হবে, দিয়ে কিন্তু এটা মাখতে হবে। একেবারে অনেকটা জল দেব না, দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য আমাকে অল্প অল্প জল দিতে হবে, দিয়ে মেখে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবারে এর থেকে আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো বানানোর জন্য আমি প্রথমে অল্প একটু অল্প একটু মণ্ড নিলাম, নিয়ে এবারে এর থেকে আমি এরকম বাটির মতো প্রথমে করে নেব। ভীষণ সহজ, দেখুন এইভাবে বাটির মতো করে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে পুর দেব। এইভাবে আমি পুর দিয়ে দিলাম। দিয়ে এবারে এই বাটির মুখটা আমাকে ভালো করে মুড়ে দিতে হবে। খুব ভালো করে এটা আমাকে মুড়ে দিতে হবে। মুড়ে এবারে এটাকে আমি গোল করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো শেপ দিতে পারেন। আমি এটা গোল গোল আর একটু এরকমভাবে একটু চেপে দেব, এরকম কিন্তু তৈরি করে নেব। দেখুন আমি আবারও একটা করে দেখাচ্ছি। এইভাবে প্রথমে গোল করে নেব, নিয়ে তারপরে বাটির মতো করে নেব। বাটির মতো করে নিয়ে এইভাবে পুর দিয়ে দেব। পুরটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ যদি পুরটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। সেটা বুঝে পুরটা আপনাকে দিতে হবে। এইভাবে দিয়ে এইভাবে দিয়ে কিন্তু আমাকে গোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পিঠে প্রথমে আমি গড়ে নেব। পিঠেগুলো আমার সব বানানো হয়ে গেছে। আর অন্যদিকে আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব সাদা তেল। সাদা তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে তেলটাকে আমি একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে একটা একটা পিঠে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে পিঠেগুলো দিয়ে একটু লাল করে আমাকে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। পিঠেগুলো আমার দেখুন লাল লাল হয়ে গেছে। এইবারে আমি এইগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে ভেজে তুলে নেব। এইভাবে পিঠেগুলোকে আমি তুলে নিলাম। নিয়ে এবারে ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। নিয়ে কিন্তু এই যে এখানে দেখুন রস করে রেখেছি, সেই রসের মধ্যে দিয়ে দেব। আবারও আমি এইভাবে পিঠেগুলো নেব। নিয়ে সমস্ত পিঠেগুলোকে আমায় প্রথমে ভেজে নিতে হবে। পিঠেগুলো আমি সব ভেজে রসের মধ্যে দিয়েছি। আর রসটাকে আবারও আমি একটু গরম হতে দিয়েছি, দেখুন যাতে পিঠের মধ্যে ভালোভাবে রসগুলো ঢুকে যায়। আর পিঠেগুলোকে একটু রসের মধ্যে দিয়ে এপিট ওপিট করে দিচ্ছি, দিলেই কিন্তু পিঠেগুলো আমার রেডি হয়ে যাবে। রসটা একটু দিয়ে ভালোভাবে গরম করে নিলে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আর এই অবস্থায়, এই গরম অবস্থায় কিন্তু আমাকে ঢাকা দিয়ে প্রায় ঘন্টাখানেক রেখে দিতে হবে। রেখে দিলেই পিঠেগুলো নরম আর খুব সুন্দর খেতে হয়ে যাবে। পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পিঠেগুলো রেডি হয়ে গেছে আর কত অল্প সময়েও এটা লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।